নমস্কার। একটা প্রশ্ন প্রতিটি হিন্দুরই মধ্যে আছে যে হিন্দুরা মূর্তি পূজা করে কেন, আর অন্য কোনো ধর্মের লোকরা মূর্তি পূজা করে না? প্রথম কথা বলে দিই, এই ধারণাটি ভুল। অন্য ধর্মের লোকরাও মূর্তি পূজা করে, তারা প্রতীকে করে। খ্রিস্টানরা করে না, ওরা একটা ক্রসের উপাসনা করে না, ওটাই ওদের প্রতীক। মুসলমানদের এমন কোনো প্রতীক নেই। মুসলমানরা যদিও একটা ওদের সিম্বল মিনার, কিন্তু ওরা স্বীকার করে না, আমি ওদের নিয়ে আমি বলছি না। কিন্তু খ্রিস্টানরা ওই ইয়েতে করে, একটা ক্রসকে করে। এই প্রতীকটাকে কোথা থেকে এসছে? উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আকৃতি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আকৃতি, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন সূর্যের বিষম মিলন হয়েছিল তখন ঈশ্বরের নাম হয়েছিল খ্রিস্ট। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আকৃতি হচ্ছে একটা ক্রস, একটা ক্রস চিহ্ন। এই এই ক্রস চিহ্নটাই হচ্ছে এই যে এই যে ক্রস চিহ্নটা, এটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আকৃতি। এবং এইটা এই ক্রস থেকেই খ্রিস্টানদের প্রতীক হচ্ছে ক্রস। তো এমনি করে প্রতীক সৃষ্টি হয় নক্ষত্রের আকৃতি অনুসারে। যেমন পূষা দেবতা এ হয়েছিল পুষ্যা নক্ষত্রের আকৃতি অনুসারে। পুষ্যা নক্ষত্রের আকৃতি একটা তীর চিহ্ন। রাম নামের যুগে রাম রামের রাম নামের যুগে কিভাবে হয়েছিল? রামের রোহিণী নক্ষত্রের বিষম মিলন বিষম মিলনকালে ঈশ্বর রাম নামে উপাস্য হয়েছিলেন। রোহিণী নক্ষত্রের আকৃতি কেমন? ধনুকের মতো, দুটো ধনুক, ওই জন্য রাম আর লক্ষ্মণ। এই ধনুক আকৃতি রাম, তো তাকে ধনুকের পুজো না করে পুরাণকাররা তারা লিখলেন ধনুর্ধারী রাম। কিন্তু মূল ইয়েটা হচ্ছে, প্রতীকটা হচ্ছে ধনুক। ধনুকই হচ্ছে রামের প্রতীক। এইভাবে এলো কৃষ্ণ। কৃষ্ণের প্রতীকটা কিভাবে এলো না, কৃত্তিকা নক্ষত্রের আকৃতি। কৃত্তিকা নক্ষত্র কাকে বলে জানেন? যারা বাচ্চা ছেলেরা ভূগোল পড়ে তারাও জানে। সপ্তর্ষি মণ্ডল, যেটাকে সপ্তর্ষি মণ্ডল বলে, দেখতে কেমন? একটা জিজ্ঞাসা চিহ্নের মতো। একটা জিজ্ঞাসা চিহ্ন কেমন হয়? একটা এই এইভাবে সোজা এসে এই একটা ভাঙে বাঁধলো, আবার একটা বাংলো, আবার একটা নিচে বাঁধলো। এই যে তিন জায়গায় ভাঙে, এই জন্যে কৃষ্ণের আরেক নাম ত্রিভঙ্গ। এবং এই বাঁকা বলে ঈশ্বরের কৃষ্ণের আরেকটা নাম বঙ্কিম বা বাঁকা। তো এই যে ঈশ্বরের ঈশ্বরের নাম বাঁকা বা বঙ্কিম বা ত্রিভঙ্গ, এই নক্ষত্রের আকৃতি অনুসারে, এটাই নক্ষত্রের আকৃতি। এমনি করে কৃষ্ণের যুগে আমরা ত্রিভঙ্গ রূপে ঈশ্বর করলাম। অনেকগুলি নক্ষত্র আছে যাদের কোনো আকৃতি নেই, অথবা তাদের যে ঋষি তারা কোনো আকৃতি বলে যাননি। যেমন হরি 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 দেবতা, বুদ্ধ দেবতা, এদের অবতার যারা, তারা ঈশ্বরের কোনো প্রতীকের কথা বলে যাননি, কোনো বলে যাননি, যার জন্যে এদের কোনো প্রতীক নেই। নবীরা বা ঈশ্বররা মানে সরি অবতাররা বলবে তবে তো ঈশ্বরের প্রতীকটা হবে, এগুলো কেউ বলে যায়নি। আল্লাহরও কোনো নবী, আল্লাহর নবী কোনো প্রতীক বলে যাননি, যার জন্য আল্লাহরও কোনো প্রতীক হয়নি। কিন্তু যিশু খ্রিস্টের প্রতীকটা বলে দিয়েছিল ক্রস আকৃতির, তাই ক্রস আকৃতিতে খ্রিস্টের উপাসনা করা হয়। বাস্তবে এই এই সব সমস্ত নক্ষত্রেরই আকৃতি একটা নক্ষত্রের আকৃতি অনুসারে হয়। এই সমস্ত দেবতার আকৃতি বা সিম্বল বা প্রতীক এটা নক্ষত্রগুলির আকৃতি অনুসারে হয়। উনিশশো আটানব্বই থেকে ঈশ্বরের নাম অজন, আকৃতি কি একটা পদ। এটা কোন নক্ষত্র থেকে? এটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আকৃতি হচ্ছে একটা পা, একটা পা সিংহাসন থেকে নেমে এসছে। এই একটা পা, এই হচ্ছে অজনের সিম্বল, এই একটা পা, এই একটি পাই হচ্ছে অজনের সিম্বল, এই পূর্ব ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একটি সিম্বল। এমনিভাবে তেত্রিশটি দেবতাই একটি একটি করে প্রতীকে উপাসিত হন। ঋষিরা প্রতীকের কথাই বলেছিলেন, মূর্তির কথা বলেননি। পুরাণকাররা অনেকেই তাদের নিজেদের সকল্পিত চিন্তা নিয়ে তারা এই ধনুকের জায়গায় ধনুর্ধারী রাম করে দিয়েছে, ত্রিভঙ্গ কৃষ্ণকে ওই তিন তিন দিকে বেঁকে বাসি দাঁড়িয়ে আছে, এরকম ভাবে পুরাণকার, এগুলো পুরাণকারদের বর্ণনা, এগুলো আমাদের ঋষিদের বর্ণনা নয়। বাস্তবে মূর্তি নয়, প্রতীকই সত্য। মূর্তি পূজা করবেন না। ঈশ্বর যখন যে নামে, ঈশ্বর যখন যে নক্ষত্রে বিষম মিলন হচ্ছে, এখন পুরো উনিশশো আটানব্বই থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বিষম মিলন হচ্ছে, এখন ঈশ্বরের প্রতীক একটি পা, একটি পা রূপে ঈশ্বরকে উপাসনা করুন। এই রূপে এখন ঈশ্বরকে উপাসনা করুন, অজন নামে উপাসনা করুন, তাহলেই আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং ঈশ্বর উপাসনা সার্থক হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের লাইক বাটনে বাটনে আপনারা একটা পুশ করে দিন, আর আমার এই ভিডিওটা যথাসম্ভব শেয়ার করে দিন মানুষকে জানানোর জন্যে। নমস্কার।